পাউরুটি দিয়ে ঝটপট বিকেলের নাস্তা, উপরে ক্রিস্পি আর ভিতরটা তুলোর মতো নরম, একদমই খেতে অসম্ভব মজা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে কিভাবে ঝটপট আমরা বিকেলের নাস্তা বানিয়ে ফেলি। আমরা কিন্তু প্রায় পাউরুটি দিয়ে দেখা যায় যে ঝা মিষ্টি জাতীয় খাবারটাই বেশি বানাই। তো আজকে আমি ঝাল একটা নাস্তা রেডি কর রেডি করব, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজা। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে হয়তো অনেক কিছুই বুঝতে পারবেন না। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে আমি নিব হচ্ছে কুচানো পেঁয়াজ। এখানে আমি চারটা পেঁয়াজ কিন্তু কুচো কুচো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কুচানো কাঁচামরিচ। ঝালটা কম বেশি করে আপনারা দিয়ে দিবেন। তো যেহেতু আমার বাচ্চারা খাবে, খুব বেশি ঝাল আমি ইউজ করব না। আর এই মরিচটা অনেক ঝাল একদমই কম। তো এখন আমি দিয়ে দেব হচ্ছে আলু। ছোট একটা আলু কিন্তু আমি একদম গ্রেটার দিয়ে কুচো কুচো করে কেটে নিয়েছি। এটা বটি দিয়েও করে নিতে পারবেন। তো বাসায় ছিল ঢেঁড়স, তো ভাবলাম যে একটা ঢেঁড়সে অ্যাড করে দেই। তো ঢেঁড়সও কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। আর প্রত্যেকটা কিন্তু আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমার ফ্রিজে ছিল কিছুটা ব্রোকলি, তো ভাবলাম যে একটু টেস্ট বেশি হবে, তো দু তিনটা ব্রোকলির পিসও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিব হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ,
সাবরিনা তোমার গাড়ি নিছে।
জিরা গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়ো দিলাম হাফ চামচ, আর দিব হচ্ছে একটা ডিম। এখানে আমি এই যে পাউরুটিগুলো কিন্তু একটু পানি দিয়ে ভিজিয়ে পানিটা চিপে ফেলে দিব, তারপরে আমি নাস্তার মধ্যে অ্যাড করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে পানিটা বের করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব। তো ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে সরিষার তেল। এটা দিলে কিন্তু সরিষার একটা ফ্লেভার আসে, খেতে অনেক বেশি মজা হয়। তো দেখতে পাচ্ছেন আমার মাখানো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেব হচ্ছে তেল। খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই কিন্তু এই নাস্তাটা বানানো হয়ে যায়।
তো তেলটা দিয়ে দেওয়ার পরে তেলটা খুব বেশি গরম করা যাবে না, যখন মোটামুটি একটু গরম হয়ে যাবে তখনই আমি বড়ার মতো করে ছোট ছোট করে এর মধ্যে দিয়ে দিব। খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোটও করব না, কারণ বেশি বড় করলে দেখা যাবে যে রান্না করতে সময় বেশি লাগবে। আর ছোট করে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। যে কোনো জিনিস দেখতে যদি ভালো হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে কিন্তু সবগুলোই দিয়ে দিচ্ছি।
পানি নাই নাকি আছে? আছে, পানি দাও।
চুলা চুলাটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি কিন্তু হিট বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে এক পাশটা পুড়ে গেছে কিন্তু ভিতরটা কিন্তু কাঁচাই রয়ে গেছে। যেহেতু আমি কাঁচা সবজি অ্যাড করেছি, একটু ধৈর্য সহকারে সময় নিয়ে কিন্তু এই নাস্তাটা ভেজে নিতে হবে। তো এক পাশ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি উল্টে দিলাম। তো তারপরে আমি আবারও উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি একদম লাল লাল করে ভেজে নিব। তো দেখেন আমার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, একদম পুড়েও যায়নি কিন্তু আবার একদম মুসমুসে ক্রিস্পি হয়েছে। তো আমি উঠিয়ে নিলাম। এরপরে আমি বাকিগুলোও কিন্তু এর মধ্যেই দিয়ে দিব। তো চার পিস পাউরুটি দিয়ে আমার কিন্তু বেশ অনেকগুলো নাস্তাই আমি বানিয়ে নিয়েছিলাম। আর দেখা যায় যে আমাদের ঘরে অনেক সময় পাউরুটি বেঁচেই যায়, দেখা যায় কেউ খেতে চায় না, তখন কিন্তু এমন নাস্তা বানিয়ে নিতে পারবেন, দেখবেন সবাই একদম খুশি মনে খেয়ে নেবে। সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন দেখেন আমার নাস্তাগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এটা কিন্তু সসের সাথে খেতেও ভালো লাগে, আবার এমনিতেও অনেক বেশি মজা। যারা একবারও এই রেসিপিটা ট্রাই করেন নাই, একবার হলেও ট্রাই করে দেখবেন যে আসলে কেমন লাগে। তো ট্রাই করে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। আমি একটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ভিডিওতে লাইক কমেন্টস করলে ভিডিও করার উৎসাহ বাড়ে। ধন্যবাদ সবাইকে, জুম্মা মোবারক।